জন্ম নাটক ছিল আপনি কি থেকে আসছেন জি শুরু মনে ভাই একেবারে শৈশব থেকে একটু জানান কি গল্প আপনার শুনি খুব ছোট আমি তো বুদ্ধি হয়েছে আমার নানির কাছে জি আমার বাবার বাড়ি থেকে একদম পাতাল কুলে করে নিয়ে আসছিল আপনার মা না নানি আচ্ছা নানি নিয়ে আসছিল আর মা ওই টাইমে তো আমার তো জ্ঞান বুদ্ধি নাই মানে আমার তো বুদ্ধি হওয়ার পরে পড়াই। অনেক পরেই আর কি মা বাবার অনেকটাই অনেক দ্রুত আমি শুনতে পাই যখন জ্ঞান বুদ্ধি আমার হয়ে গেছে মায়ের মধ্যে সম্পর্ক ভালো ছিল না ভালো ছিল না আচ্ছা নানি হচ্ছে মানুষের বাড়িতে খাতা সেলাই করি করি তা বাদে ওই যে আগে তো নর্মাল ডেলিভারিটা বেশি ছিল আমার নানি এই কাজগুলো ওটাই যেটাকে বলে হ্যাঁ জি এই এই কাজগুলো করে যেটা আর কি খুশি মনে যারা দিত যা ওটা নিয়ে আমি আর নানি আর কি খাইতাম আপনাদের পরিবারে আপনি আর আপনার নানি ছিলেন নানি আমার মামা আমার মামারা হচ্ছে চারটা হ্যাঁ আর আমার মা বোন দিয়ে তিনটা মোট জন পরিবারের একজন বিয়ে শাদি করে এক জায়গায় সেটেল হয়ে গেছে ওই স্কুলে ভর্তি করে দিলো যখন একটু বড় হয়ে গেলাম খুব ওই যে মানুষের বাড়ি খেতা সেলাই করেছে আমাকে নিয়ে যাইতো ওই খেতার থাকি খেতা সেলাই করে দিন পরে এখন এক কেজি চাউল হোক আর আধ কেজি আটা হোক হাফ কেজি আটা হোক এগুলা নিয়ে আসি বাড়িতে আসি রান্নাবান্না করে তারপরে নানি আর আমি একসাথে খাওয়া যাক পরিবর্তন এরকম করে এই দিন আর কি পার করতে করতে একটু বড় হয়ে গেলাম বড় হয়ে যাওয়ার পরে আমার ওয়ান থেকে টু পর্যন্ত টু আমাকে ভর্তি দরেছে ধরেছে দশ টাকা ওই টাইমে আপনার যে খেসারি যেটা যে কালাই বলে ডাইল ওটাকে তো আগে গরু দিয়ে আর কি মলন দিত মলন দি এটা বাতাসে কুলা দিয়া ধরি উড়াতে হইতো এই এই উড়ানোর সময় আমি যা নানির কাছে জেস ধরছি যে নানি আমার ক্লাস টু এ উঠেছি আমার দশ টাকা পরীক্ষা ফিস লাগবে তাড়াতাড়ি দেও এখন তো না তো মাথা নষ্ট হয়ে আছে সারাদিন কাজ কাম আমি দুপুরবেলা বেলায় এসে টেকা চাচ্ছি আর মাস্টারও তো ওই দশ টাকা পরীক্ষা ফিস না দিলে আমাকে টু ক্লাস টু এ ভর্তি করে দিবি পরবর্তীতে নানির কাছে সেই রকম জেস ধরেছি কালার মধ্যে গড়া গড়ি পাতিছি নানি আমাকে দশ টাকা দিয়ে লাগবে তাছাড়া আমার ভর্তি হওয়া যাবে না ভর্তি হলি বিলা পরে দিশামিশা না পায় নানি সেই রকম একটা রাগ উঠলি কঠিন একটা রাগ উঠলি আমি আমিও এতটা রাগ আমি দেখিনি এখন এখন কোনো কষ্ট পায় এত রাগ নাকি না সারাদিন পরিশ্রম করেছে অতটা বুঝি পরে আচ্ছা তাকে আমাকে ওই আমাকে এত মারা মারলো এই বাড়ির পাশে আমার নানির বাড়ির মাত্র দশ ঢাপ দিলেই একটা গৃহস্থ বাড়ি পরাই ওদের আর কি সাড়ে তিনশো তিনশো বিঘা জমি এরকম একটা গৃহস্থ আমাদের দেশ গ্রামে যাদের একটু জমি বেশি থাকে তাদের গৃহস্থ বলে গৃহস্থর মা আমাকে ওই মারা দেখি কোলে পিঠে কই চলিয়ে আসলে আর এই এই বাড়িতে তোর নানির কাজ থাকা লাগবিলা